নমস্কার, অমৃতার পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাই আজকে ভালো আছি বলেই আজকে মায়ের পুজো দিতে যাচ্ছি, তাও প্রায় দু বছর বাদে। কারণ আমাদের তো জানেনই কালো সুচ ছিল। এই প্রথমেই দক্ষিণেশ্বরে যাচ্ছি মানে মায়েকে পুজো দিতে। আজকে যেহেতু সকালে যেতে পারিনি, চেষ্টা করেছিলাম সকালেই পুজো দেওয়ার, কিন্তু পারিনি। সকালবেলা ছেলে বললো, মা গঙ্গায় চান করাটা খুবই কষ্টকর। তা যে গঙ্গায় যখন চান করবি না, আর সকালবেলা গিয়ে কী পুজো দেবো, তো দুপুরবেলায় নিরামিষ টিরামিষ খেয়েই পুজো দিতে যাচ্ছি। বিকেলে পুজোটা দেবো আর কি। আমি, দিদি, বাবা এই তিনজনই বেরিয়ে গেছি, আর দুই দাদা বাড়িতে আছে। তবে চলুন আমাদের সঙ্গে, আপনারাও আমাদের সঙ্গে একটু দক্ষিণেশ্বরটা ঘুরে দেখবেন। চলে এসেছি আমি দক্ষিণেশ্বরে। এবার রানী রাসমণি স্কাই ওয়াকে উঠবো। রাস্তা পার হয়েই রানী রাসমণি স্কাই ওয়াক। আমাদের এত সুন্দর সুবিধা, মানে কি বলবো আর, বাস থেকে নেমেই বেশি আর হাঁটতে হয় না। আর চলন্ত সিঁড়িতে উঠে একদম মন্দিরের রাস্তা ধরে ওপর দিয়ে গিয়ে আবার একদম চলন্ত সিঁড়িতে নেমে একদম মন্দিরে যেতে হয়। তো আমাদের কি বলুন তো, আমাদের বাড়িটা এমনই জায়গায়, কাছাকাছি কোনো মন্দির বা কোনো একটা ভালো তীর্থস্থান নেই। তীর্থস্থান বলতে আমাদের এই দক্ষিণেশ্বরের মন্দিরটাই। যখন একটু মনে মানে চাই যে একটু কোথাও পুজো দিতে যাবো, এই দক্ষিণেশ্বরেই চলে আসি। আমি, দিদি, বাবাই, যে কেউ, সবাই আমাদের এখানে, মানে আমাদের এখান থেকে মন্দির খুবই কাছে, পনেরো মিনিট ডিস্টেন্স। বাসে উঠলে একদমই পাঁচ মিনিটে নেমে যায়, আর আমাদের বাড়ি থেকে হয়তো দশ মিনিট লাগে আসতে। তো এইভাবেই আমরা দক্ষিণেশ্বরে চলে আসি যখনই মন চায়, বা গঙ্গার জল শেষ হয়ে গেছে, গঙ্গার জল নিতে চলে আসি গঙ্গায়। এইভাবে আমরা মানে সবসময় দক্ষিণেশ্বরটাকেই মানে ইয়ে করি, ঠিক করি যে এখানেই আনন্দ করব। কিন্তু তবে কি জানেন তো, এখন দক্ষিণেশ্বরে না সেভাবে আনন্দ করা যায় না। আগে যেমন একটা মাঠ ছিল, ফুলের বাগান ছিল, আমরা অনেক সময় খাবার কোনে করে এনেও বিছানা করে পেতে ওখানে টিফিনের মতো করেছি। কিন্তু এখন সেই সব জায়গা নেই, যেখানেই যাই আটকানো। গঙ্গাটা তো দেখাই যায় না, শুধু ওই গঙ্গা যে সিঁড়ি দিয়ে নেমে যেইটুকু গঙ্গা। আগে একটা জায়গা ছিল গাছ বাদর ভর্তি, গঙ্গার পাড়টা কিরকম একটা বাঁধানো উঁচু ছিল, সবাই বসে থাকতো, চা বিক্রি হতো, কিছুই নেই, সব কিছু কেমন উলট পালট হয়ে গেছে। এই জন্য মানে আসলে ভালো লাগে না, তবুও আমরা মানে মনটা যেন এখানেই পড়ে থাকে। আসি, ওই যতটুকু আনন্দ উপভোগ করি, পুজো দেই মাকে। এই এই দোকানগুলোর সম্বন্ধে তো মনে হয় আপনাদের আগেও বলেছি যে এই দোকানগুলো ছিল হচ্ছে মন্দিরে যেতে দুধারে ফুটপাতের যে দোকানগুলো ছিল, সেই দোকানগুলোকে স্কাই ওয়াকের ওপর দুই দিকে, একদিকে হচ্ছে পুজোর সরঞ্জাম বিক্রি হয়, আর ঠিক ডান দিকটা হচ্ছে সব খেলনা, মেয়েদের সাজার জিনিস, তারপরে পুজোর যে পুজো বলতে কি মানে সব মন বা মূর্তি, হ্যাঁ, ঠাকুরের বাসন টাসন এগুলো বিক্রি হয় ডান দিকে।
এখানে দাঁড়িয়েও ফটো তুলতে পারো।
আর বাঁ দিকে হচ্ছে প্রসাদ, মন্দিরের যে পুজো দেওয়ার ডালা বাঁ দিকে। এইভাবে সব দোকানগুলো সুন্দর সাজিয়ে নিয়েছে। এই দোকানগুলো তো মানে ভালোই চলে দেখি, মানে ভালোও হয়েছে দোকানগুলো হওয়াতে। এই দোকানগুলোর পাশ দিয়ে যেতে যেতে আপনাদের সঙ্গে শেয়ার করি, একজন দেখছি বিশাল বড় এক গোপাল ঠাকুর এনেছে, বিশাল, মানে ওনারা যেহেতু দক্ষিণেশ্বরে ঘুরতে এসছে গোপালকেও সঙ্গে নিয়ে এসছে। আমি সেটাকেও ক্যামেরা বন্দি করেছি। দেখুন কি দারুণ না, বিশাল বড় গোপাল, মানে মনটা ভরে গেল ঠাকুরটা দেখে। আমরা এখন স্কাই ওয়াক পার করে মন্দিরের নেমে পড়েছি, মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরে যাওয়ার আগে তো জুতোটা কোনো একটা দোকানে রাখতে হবে, দোকানে রাখা মানেই সেই দোকানের ডালা নিতে হবে। তো আমরা এমনই একটা দোকান গেলাম যেখানে জুতো রেখে ডালা নিয়ে গঙ্গার দিকে যাচ্ছি। গঙ্গায় গিয়ে একটু গঙ্গার জল মাথায় দেব, দুই জার নিয়ে গেছি, দুই জারে গঙ্গার জল তুলবো। তাই আমরা এখন গঙ্গার দিকে যাচ্ছি, ডালা আমাদের নেওয়া হয়ে গেছে। আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে, পুজো দিয়ে বাইরে বেরিয়ে গেছি, কিন্তু আপনাদের তো ভেতরের কিছুই দেখাতে পারলাম না, কিভাবে পুজো দিলাম মায়ের মুখটাও আপনাদের দেখাতে পারলাম না, কারণ এখন তো কোনো ক্যামেরা বা টাচ ফোন, স্মার্টফোন কোনো ফোনই ভেতরে অ্যালাউ নেই, ওই জমা রেখে ভেতরে ঢুকতে হয়। তাই আমরা পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসে একটা মেলার মতো বসেছে, সেই মেলাটাতে আসলাম। মেলাটাতে কি বলুন তো, ওই স্কাই ওয়াকে যেই দোকানগুলো, সেই দোকানগুলোই এই মেলাটাতে বসেছে। মেলার এখানে হচ্ছে সব রকম শঙ্খ, পাথরের থালা, কাঁসি, ঘন্টা, তারপরে সমস্ত যাবতীয় পুজোর সব কিছু, তারপরে এমনি খাবারের দোকান, পাপড়ি চাট, ঘুগনি, তারপরে আলু ছোলা কাবলি, তারপরে ফুচকা, আইসক্রিম, সব রকম খাবারও আছে এই দোকানে। তো আমি বলছিলাম, বলতে বলতে আমি ছেলেকে বলছি এখানে হনুমান বা বাঁদর দেখা যায়? ছেলে দৌড়িয়ে বলছে মা হ্যাঁ হ্যাঁ হনুমান, ওই দেখো গাছ আছে একটা গাছের ওপরে। তো দিদি আমি সবাই সেই হনুমান দেখতে তাড়াতাড়ি করে সবাই ওখানে দেখছি অনেক ভিড়, তো হনুমান সবাই দেখছে। হনুমান দেখতে দেখতে কী হয়েছে, দিদি তার আগে ঢোকার আগে বলছে হনুমান দেখতে যাওয়ার আগে বাবা আমি চশমা খুলে রাখি, হনুমান চশমা নিয়ে নেয়। তো চশমা দিদি খুলতেও পারেনি। তো সবাই বলছে এখানে হনুমানকে দেখতে আসলে ছোলা নিতে হয়, কলা দিতে হয়। তো আমি বললাম দিদি একটা ছোলা নাও। ছোলা দিদি দাম করে নিতে নিতে এর মধ্যে কি হয়েছে দেখছি কি দিদির কাপড় একটা মানে বাঁদর না হনুমান মুখটা পোড়া, সেই হনুমান এসে দিদির বড় বড় লম্বা লেজ, আমার তো ভয় লেগে গেছে, দিদির কাপড়টাকে টেনে ধরেছে। দিদি ভয় পেয়ে গেছি, দিদির কাপড়টাকে জড়িয়ে ধরে এরকম টানছে, কিছুতেই ছাড়বে না। এদিকে ওই দোকানদাররা বলছে আঙুর ফল নেন তাহলে ছাড়বে, কেউ বলছে বাঁধাকপি দেন, কেউ বলছে কলা দেন, কেউ বলছে এই দেন, এই করে দিদি ভয় পেয়ে গেছে। তারপরে কেউ বলল, একটা দোকানদারটা বললো ছোলাটা রেখে তাহলে আপনি একটা বাঁধাকপি নেন। তারপরে একটা বাঁধাকপি না ফুলকপি, একটা বাঁধাকপি দিল, বাঁধাকপি উনি নেবে না, তো বাঁধাকপিটা তারপর রেখে বললো তাহলে একটা ফুলকপি নেন। তারপরে একটা ফুলকপি নিল, ফুলকপিটা নিয়ে তারপরে ফুলকপিটা যেই দিদি হাতে দিল তারপরে দিদিকে ছাড়লো। তারপর ফুলকপিটা নয় কী করলো, ফুলকপিটা নিয়ে পুরো একদম গাছে উঠে গেল। গাছে উঠে দেখি একটা ওর বাচ্চা আছে ছোট, ওই বাচ্চাটাকে দিল, দিচ্ছে আর ও নিজে খাচ্ছে ছিঁড়ে ছিঁড়ে ওই ফুলকপিটা।
আমি জানতাম, আমি জানতাম। না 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 না, এটা খাবে না, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, আরেকটা কিনে দেবো, দিয়ে দে ওকে, বেঁচে চেয়েছে দিয়ে দে।
পুজো দেওয়া হয়ে গেল, মেলাও ঘুরলাম, সন্ধেও হয়ে গেছে, অন্ধকার অন্ধকার। এবার বাড়ি ফেরার পালা। তো বাবাই বললো মা খিদে পেয়েছে। তা আমি বলছি কী খাবি? বলে চলো দেখি। তো আমাদের যেতেই বাঁ দিকে একটা পাঁচতলা বিল্ডিংয়ের নিচে লেখা ভোজনালয়, পিওর একদম ভেজ। তো আমি বলছি চল তাহলে। তো হাঁটতে হাঁটতে সব দোকানগুলোতে জিজ্ঞাসা করলাম কি কি পাওয়া যায়, ধোসা, তারপরে কচুরি, সিঙ্গারা, চা, কফি। তো এরকমই আমরা একটা দোকানে ঢুকলাম, ঢুকে তো বাবাইকে চারটে কচুরি দিলাম আর আমি আর দিদি একটা ধোসা নিলাম। তো ধোসাটা দেখলাম পয়সা অনুযায়ী খুব টেস্টি, আমার ভীষণ ভালো লাগে ধোসা। ধোসা খেতে আমি এত ভালোবাসি যে আমি ছেলেকে নিয়ে যখন এআইজি হসপিটালে দেখা দেখাতে গেছিলাম, সেখানেও আমি রোজ সকালে একটা করে ধোসা খেতাম, ধোসা আর ইডলি, আমার এই দুটো খুব ভালো খেতে লাগে। তো ওই ধোসা আর এই ধোসা দেখলাম প্রায় একই, মানে দাম অনুযায়ী এখানে ধোসাটা একদম ঠিক আছে, টেস্টি, খুবই ভালো। এত বড় ধোসা যে আমি আর দিদি খেয়ে মানে পেট ভরে গেছে আমাদের, খুবই ভালো। আর এদিকে ছেলে বলছে মা চারটে কচুরি খেয়ে মানে আমার এত ভালো লাগছে, কচুরি ছোলার ডাল খুবই টেস্টি। তো আমাদের ধোসাটা চলে এসছে সবার আগে, ওর কচুরিটা একটু দেরিতে আসছে। তা আমরা বসে আছি ওর খাওয়া কচুরি দেওয়ার অপেক্ষা। ওর বাবা বলছে দাঁড়াও ছেলের কচুরি আসুক তারপরে আমরা ধোসা খাবো।
তো আমরা ধোসা খেতে খেতে ওর কচুরিও চলে এসছে। আমরা দক্ষিণেশ্বর থেকে চলে এসেছি অনেকক্ষণ আগেই, কিন্তু জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে আগে একটু গরম গরম চা খেয়ে নেবো, তাই আর কি আপনাদের সঙ্গে আর মানে কথা বলতে পারিনি। তাই এখন চা টা করে নিয়ে আসলাম, আমরা ঘুরে আসলাম, আনন্দ করে আসলাম, পুজো দিয়ে আসলাম। প্রায় দু বছর বাদে পুজো দিলাম মাকে, খুব ভালো লাগলো। বিকেলবেলাটাই দেখলাম বেশি ভালো লাগে, তার জন্য বিকেলবেলা গেছিলাম, পুজো টুজো দিয়ে আসলাম।
ভালো লাগে।
আমার ব্লগটা আপনার এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার ব্লগ আপনাদের, তবে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অমৃতার পরিবারকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরেকটা কোনো ব্লগে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।